আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, উত্তরপ্রদেশে এসআইআর এর আওতায় নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। মোট 2 কোটি 89 লক্ষ ভোটারের নাম তালিকায় বাদ পড়েছে। দেশের সমস্ত রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে আগামীকাল নির্বাচন কমিশন বৈঠকে বসছে। নীতি আয়োগ 2025-26 অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকের জন্য ট্রেড ওয়াচ কোয়ার্টারলির পঞ্চম সংস্করণ প্রকাশ করেছে। ইউরোপের বেশ কয়েকটি দেশ যৌথ বিবৃতি করে জানিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা প্রতিহত করা হবে। মালয়েশিয়া ওপেন সুপার ব্যাডমিন্টন প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসের তৃতীয় রাউন্ডে ভারতের লক্ষ্য সেন আজ হংকংয়ের লি চিউক ইউয়ের মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। উত্তরপ্রদেশে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর আওতায় নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। লখনৌয়ে গতকাল এক সাংবাদিক বৈঠকে উত্তরপ্রদেশের মুখ্য নির্বাচনী আধিকারিক নবদীপ রিনভা জানান, খসড়া তালিকায় 12,55,56,025 জন ভোটারের নাম রয়েছে। মোট 2 কোটি 89 লক্ষ নাম বাদ পড়েছে। এর মধ্যে 46 লক্ষেরও বেশি মৃত, 2 কোটি 17 লক্ষ ভোটারের হদিশ পাওয়া যায়নি, 25 লক্ষেরও বেশি ভোটারের নাম একাধিকবার রয়েছে। ভোটার তালিকার তথাকথিত তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত সমস্ত নোটিশ অবিলম্বে ডাউনলোড করে আগামী 4-5 দিনের মধ্যেই সংশ্লিষ্ট ভোটারের হাতে পৌঁছে দিতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। এই কাজে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না বলেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের এই নির্দেশ জানিয়ে দেওয়া হয়েছে। প্রতিদিন বিধানসভা কেন্দ্রভিত্তিক কতগুলি লজিক্যাল ডিসক্রিপেন্সি পাঠানো হলো তার বিস্তারিত রিপোর্টও জমা দিতে হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলাকালীন প্রথম দফায় তথ্যগত অসঙ্গতির তালিকায় প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারের নাম উঠে এসে, তবে পরবর্তী যাচাই ও সংশোধনের পর সেই সংখ্যা কমেছে। সর্বশেষ হিসেব অনুযায়ী লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় থাকা ভোটারের সংখ্যা নেমে এসেছে 95 লক্ষে। ভোটমুখী রাজ্যগুলির পর এবার সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। আগামীকাল সকাল 10টা থেকে জরুরি ভিত্তিতে দেশের সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের দাবি, চলতি এসআইআর প্রক্রিয়া, ভোট প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা হতে পারে। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে দক্ষতা বৃদ্ধিতে এআই স্কিলিং কর্মসূচির সূচনা করেছেন। দেশের বিভিন্ন অঞ্চলে 10 লক্ষ যুবাকে প্রশিক্ষণ দেওয়া হবে। রাজস্থানের জয়পুরে গতকাল কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, কৃষি, প্রশাসনিক কাজ এবং পরিকাঠামো ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যুগান্তকারী পরিবর্তন আনছে। রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্মেলনে শ্রী বৈষ্ণব গতকাল ভার্চুয়ালি বক্তব্য রাখেন। তিনি বলেন যে গ্লোবাল এআই ইম্প্যাক্ট সামিট আগামী মাসে নতুন দিল্লিতে আয়োজন করা হবে। এই সম্মেলন আগে ব্রিটেন, দক্ষিণ কোরিয়া এবং ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছিল।
भारत की IT industry एक बहुत बड़ी ताकत है हमारी। ऐसे में इस IT industry को इस नए युग के लिए तैयार करना और हमारे छात्रों को इस इंडस्ट्री के लिए तैयार करना, ये एक मिशन का बहुत बड़ा रोल है। और इसी के तहत 10 लाख नौजवानों को एआई स्किल्स में ट्रेन करने का कार्यक्रम आज आरंभ हुआ है राजस्थान की पावन धरती। आगामी एक वर्ष के अंदर अंदर इस गोल को पूरा किया जाएगा। साथ ही साथ जिस तरह से माननीय प्रधानमंत्री जी ने टेक्नोलॉजी को डेमोक्रेटाइज करने का संकल्प लिया है, उस
নীতি আয়োগ নতুন দিল্লিতে 2025-26 অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকের জন্য ট্রেড ওয়াচ কোয়ার্টারলি পঞ্চম সংস্করণ প্রকাশ করেছে। প্রকাশনার সর্বশেষ সংস্করণে ভারতের বাণিজ্য ক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়নের দিকগুলিও তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে প্রযুক্তি নির্ভর রপ্তানির ক্রমবর্ধমান বিকাশ, পরিষেবা নির্ভর আর্থিক উন্নতি এবং বিশ্ব বাণিজ্যে আরও ব্যাপকভাবে অংশগ্রহণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নীতি আয়োগের সদস্য ডক্টর অরবিন্দ ভিরমানি বলেন, এই সংস্করণ পরিবর্তনশীল বিশ্ব পরিস্থিতির মধ্যে দেশের বাণিজ্যিক বিষয়ে প্রামাণ্য তথ্য তুলে ধরা হয়েছে। 2025 সাল থেকে কর থেকে আইন সংস্কার এসেছে বহু ক্ষেত্রে। গত 15ই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকশিত ভারতের জন্য আইন পুনর্গঠনের প্রয়োজনীয়তার বিষয়ে যে আহ্বান জানিয়েছিলেন তা প্রতিফলিত হয়েছে এই সংস্কারগুলিতে। একটি প্রতিবেদন।
বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2025 সালে বহু সংস্কার সম্পন্ন হয়েছে। কলকাতায় নিযুক্ত মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের ডেপুটি কমিশনার সতীশ জৈন জানিয়েছেন, শ্রমকোড 2025।
পূর্ববর্তী আইনের থেকে অনেক বেশি সামাজিক সুরক্ষা দেবে সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের।
पहले बहुत कंफ्यूजन था एक्ट को लेके, जैसे कि हर जगह अप्रोप्रिएट गवर्नमेंट की डेफिनेशन चेंज थी, वेजेस की, वर्कर्स की डेफिनेशन चेंज थी, उसको सिंप्लीफाई किया है हम लोगों ने। पहली बार हम लोगों ने emergency of fixed term contracts की बात करी गई है। गिग और गिग एंड प्लेटफॉर्म वर्कर्स काफी बढ़ गए हैं, उनके लिए कोई सोशल सिक्योरिटी का था नहीं। पहली बार हम लोगों ने एक्ट में उनको डिफाइन किया गया, उनके लिए प्रावधान करे गए हैं। जेंडर के नाम पे आप डिस्क्रिमिनेशन नहीं कर सकते किसी को रिक्रूटमेंट पे, ये बहुत बड़ा प्रावधान है।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মাদ্রাজ হাইকোর্টের মাদুরাই ডিভিশন বেঞ্চ থিরু পপারানকুন্ড্রম পাহাড়ে প্রদীপ প্রজ্বলন নিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রেখেছে। বিচারপতি জি জয়াচন্দ্রন, বিচারপতি কে কে রামকৃষ্ণের ডিভিশন বেঞ্চ তাদের রায়ে বলেছেন, দীপাথুনের প্রস্তর স্তম্ভটি ভগবান সুব্রমণিয়াম স্বামী মন্দিরেই অবস্থিত। এই স্থানে প্রদীপ জ্বালানো যেতে পারে, তবে কতজন সেখানে উপস্থিত থাকবেন ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ এএসআই এর সঙ্গে আলোচনার ভিত্তিতে তা নির্ধারণ করতে হবে। উল্লেখ্য, 2025-এর ডিসেম্বর মাসে মাদ্রাজ হাইকোর্টের মাদুরাইয়ের এক বিচারপতির বেঞ্চ ওই পাহাড়ে প্রদীপ প্রজ্বলনের অনুমতি দিয়েছিলেন। তবে তামিলনাড়ু সরকার এবং অন্যান্যরা এই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের কাছে আবেদন জানিয়েছিল। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান এই রায়কে স্বাগত জানিয়েছেন। দিল্লি দাঙ্গা মামলায় অভিযুক্ত উমর সার্জিলের জামিন খারিজ হওয়ার পর জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় চত্বরে কয়েকজন ছাত্রের বিক্ষোভকে ঘিরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কড়া অবস্থান নিয়েছে। ওই বিক্ষোভ চলাকালীন উত্তেজক ও উস্কানিমূলক স্লোগান তোলা হয় বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, এই ঘটনায় জড়িত ছাত্ররা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সঙ্গে যুক্ত। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দিল্লি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং সংশ্লিষ্ট ছাত্রদের বিরুদ্ধে এফআইআর করারও আবেদন জানানো হয়েছে। পাঞ্জাব পুলিশের মাদক চোরাচালান বিরোধী টাস্কফোর্স গতকাল সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে দুটি আলাদা অভিযানে অস্ত্র, গোলাবারুদ ও মাদক সহ 7 জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে অমৃতসরের এক সীমান্তবর্তী গ্রাম থেকে প্রায় 20 কেজি হেরোইন সহ 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরার বন্দী হওয়ার ঘটনায় ইউরোপের বেশ কয়েকটি দেশে অস্থিরতার সৃষ্টি হয়েছে। আন্তর আটলান্টিক এলাকা জুড়ে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। ভেনেজুয়েলার আমেরিকার সেনা অভিযানের পর মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের বিষয়ে নতুন করে ফের যে মন্তব্য করেছেন তাতে ডেনমার্ক উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিষয়টি সার্বভৌমত্ব এবং জোট রাজনীতির ক্ষেত্রে আন্তর্জাতিক বিতর্ককে নতুন করে উস্কে দিয়েছে।
জাপানের পশ্চিমাংশে গতকাল 6.4 মাত্রার তীব্র ভূকম্পনে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জাপানের আবহাওয়া দপ্তর জেএমএ জানিয়েছে, গতকাল সকালে পূর্ব সীমানে প্রিফেকচারে মাটির প্রায় 10 কিলোমিটার গভীরে ছিল এর উৎসস্থল। পরে 5.1 এবং 5.4 মাত্রার আরও দুটি আফটারশক ওই একই এলাকায় অনুভূত হয়। জেএমএ সুনামির কোনো ঝুঁকি নেই জানালেও এ ধরনের উচ্চমাত্রার ভূমিকম্প প্রায় এক সপ্তাহ ধরে চলতে পারে বলে সতর্কবার্তা জারি হয়েছে। ভারতের ব্যাডমিন্টন তারকা লক্ষ্য সেন এবং Ayush Shetty Malaysia Open Super 750 badminton টুর্নামেন্টে পুরুষদের সিঙ্গলসের দ্বিতীয় রাউন্ডে উঠেছেন। লক্ষ্য সিঙ্গাপুরে জিয়া হেং জেসন তেহকে 21-16, 15, 21-14, 21-14 পরাজিত করেন। আজ তিনি হংকংয়ের লি চিউইকের সঙ্গে তৃতীয় রাউন্ডে মুখোমুখি হবেন। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। উত্তরপ্রদেশে এসআইআর এর আওতায় নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। মোট 2 কোটি 89 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। দেশের সমস্ত রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে আগামীকাল নির্বাচন কমিশন বৈঠকে বসছে। খবর শেষ হলো। পরে খবর জাতীয় সংবাদ 7:25।